দেখছেন জেএমজি কার্গো Probash Kantho prime news.
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ফুটপাতে সান্ধ্যকালীন হকারদের আনাগোনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে দেশটির জাতীয় পত্রিকা হারিয়ান মেট্রো। কুয়ালালামপুরে পর্যটকদের জন্য জনপ্রিয় এলাকা হিসেবে পরিচিত জালান বুকিত বিনতাংয়ের গোল্ডেন ট্রায়াঙ্গেলে বিদেশি ব্যবসায়ীদের অবৈধ এই ব্যবসা পরিচালনার লক্ষ্যবস্তু হয়ে উঠেছে। পর্যটকদের কেন্দ্রস্থলের চারপাশে বিভিন্ন সাজসজ্জার সামগ্রী, ফুল, শিশুদের খেলনা, বেলুন এবং অন্যান্য জিনিসপত্র বিক্রি করছে হকাররা। ঘুরে ঘুরে পর্যটকদের কাছে এ সকল পণ্য উচ্চ মূল্যে বিক্রি করছে এবং পর্যটকদের বিরক্ত করছে বলেও উল্লেখ করা হয়েছে সেই প্রতিবেদনে। হারিয়ান মেট্রোর সাংবাদিকদের জরিপে দেখা গেছে, বেশিরভাগ হকারই বাংলাদেশ, ফিলিপাইন, মিয়ানমার ও ইন্দোনেশিয়ার নাগরিক। তাদেরকে প্রাঙ্গণ ভাড়া এবং ব্যবসার লাইসেন্সের জন্য কোনো টাকা খরচ করতে হয় না। এসব না করেই প্রতি রাতে শত শত রিঙ্গিত লাভ করতে দেখা গেছে তাদের। সহজ লাভের ফলে তারা ওই এলাকায় আধিপত্য বিস্তার শুরু করে, বিশেষ করে সপ্তাহান্তে ছুটির সময়। সাংবাদিক একজন ফুল বিক্রেতার সাক্ষাৎকার নেন এ সময়, যিনি নিশ্চিত করেছেন সপ্তাহান্তে ১০০ থেকে ২০০ ফুল বিক্রি করতে পেরেছেন তিনি। বাংলাদেশ থেকে আসা ওই ব্যক্তি জানান, বিকেল ৫টা থেকে প্যাভিলিয়ন শপিং সেন্টার এলাকায় জালান কনলে পর্যন্ত ব্যবসা করেন তিনি। একটি ফুল ১৫ রিঙ্গিতে বিক্রি হয়। আসলেই এখানে অনেক লোক, বিশেষ করে বিদেশি পর্যটকরা আছে। তারা জানে না আমরা বিদেশি। আমরা এমন এলাকায় হাঁটব যেখানে পর্যটকের ভিড় বেশি, সেখানে খুব কমই অপারেশন হয়। যদি অপারেসি হয়ও তবুও আমরা সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হব, কারণ আমরা আশপাশের এলাকাতেই থাকি।
Lelaki yang berasal dari Bangladesh itu berkata dia mula berniaga dari jam 5 petang di kawasan pusat beli belah Pavilion sehingga ke Jalan Conlay. Sementara itu, seorang penjaja wanita dari Filipina mengakui dia memperoleh keuntungan yang tinggi dengan menjual belon berlampu.
Malaysia থেকে বাংলাদেশে মালামাল পাঠাতে এখন কুয়ালালামপুরের পর জোহর বারুতে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স প্রতি সপ্তাহে যাচ্ছে শিপমেন্ট, ৫ থেকে ৭ দিনের ডেলিভারি। মালয়েশিয়ার সব জেলায় এজেন্ট প্রদান করা হচ্ছে। পণ্য আপনার সঠিক ঠিকানায় বিশ্বস্ততার সাথে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বিস্তারিত জানতে চলে আসুন জেএমজির কুয়ালালামপুর অথবা জোহর বারু অফিসে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এদিকে ফিলিপাইনের এক নারী হকার স্বীকার করেছেন, তিনি আলোকিত এই বেলুনগুলো বিক্রি করে উচ্চ মুনাফা অর্জন করেছেন। তিনি বলেন, এই এলাকায় অনেক দর্শনার্থী আছে এবং কর্তৃপক্ষের দ্বারা খুব কমই তত্ত্বাবধান করা হয়। দাতারান মেরদেকা থেকে এই জায়গাটা আলাদা, কেননা দাতারান মেরদেকায় প্রায়শই অপারেসি চালানো হয়, কিন্তু আমরা এখানে নিরাপদ এবং ব্যবসা করা এখানে তুলনামূলক সহজ। তিনি বলেন, আমি এই এলাকায় ৩ মাস ধরে ব্যবসা করছি এবং আমাকে কখনো আটকানো হয়নি।
এ সময় সাংবাদিককে তিনি প্রশ্ন করেন, আপনি কোত্থেকে এসেছেন? আপনি কি আমাদের ব্যবসা করতে দেবেন না? প্রতিবেদকের জিজ্ঞাসাবাদে এ সময় অস্বস্তিকর অবস্থায় পড়েছেন সেই নারী, এমনটাই মনে হয়। প্রধান ব্যস্ত সড়কে এভাবে বিঘ্ন ঘটানো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বিঘ্ন সৃষ্টির পাশাপাশি লাইসেন্স না থাকা অবস্থায় রাস্তায় ব্যবসায়ীদের এই ঘটনাগুলো কর্তৃপক্ষকে চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। উপরন্তু এই র্যাম্বো হকাররা লাইসেন্সপ্রাপ্ত হকারদের কার্যকলাপকেও প্রভাবিত করছে। আশপাশে এই লাইসেন্সপ্রাপ্তরা ব্যবসা করছে, কিন্তু তারা রাস্তায় ঘুরে ঘুরে কোনো লাইসেন্স ছাড়াই এগুলো বিক্রি করছে এবং কখনো কখনো পর্যটকদের বিরক্তিরও কারণ হচ্ছে। Probash Kantho news desk.